সেই কর্ম অনুযায়ী সে আত্মাকে আবার সেই জায়গায় তিন যুগে তিন কুণ্ড হয়েছে পূরণ, একাশিটা কুণ্ড আছে কলির কারণে। কলিযুগে একাশিটা কুণ্ড আছে, চুরাশি লক্ষের মধ্যে চুরাশিটা কুণ্ডের মধ্যে একাশিটা কুণ্ড। বলে তুমি যেমন কর্ম করবে, বলছে তুমি ঠিক আছে মাছ খেতে ভালোবাসো, বক হয়ে জন্মগ্রহণ করে তোমাকে দিয়ে দিল, বলে ঠিক আছে তুমি এটা খেতে ভালোবাসো, বলছে তুমি সাধন ভজন করেছো, তুমি একটা স্তর হয়ে ভগবান গোলক বৈকুণ্ঠ লাগে তুমি ভগবত সেবায় ভগবত জন্য চৌষট্টি প্রকার ভগবত সেবা আছে। সেই সেবাটি করতে গেলে আমাদের সেই নিষ্ঠার দ্বারা ভগবান সেবা করে তবে গিয়ে আত্ম লাভ করতে হবে। এই জন্য সেই আত্মা লাভের জন্যই আমার চৈতন্য মহাপ্রভু তিনি ভক্ত হরিদাস ক্ষেত্রে তিনি শিক্ষা দিলেন, পশু পক্ষী কীট পতঙ্গ আদি বলিতে না পারে, শুনিলে জীব আপনি সে তরে। ভক্ত হরিদাস ঠাকুর হরিনাম করছেন। আর মহাপ্রভু পরবর্তীতে আবার তিনি ওখানে গম্ভীরা বলে একটা জায়গা আছে, সেই গম্ভীরাতে মহাপ্রভু সেখানে হরিনাম সংকীর্তন করলেন। কাকে নিয়ে? রায় রামানন্দ স্বরূপ দামোদরকে নিয়ে তিনি হরিনাম করতে করতে নিত্য নিত্য মহাপ্রভু হরিদাস ঠাকুরের দর্শন করে আবার তিনি সেখানে গম্ভীরায় ফিরে চলে যেতেন। এইভাবে একদিন হরিদাস ঠাকুর শয়নে আছে, গোবিন্দ তখন কি করলেন? একদিন গোবিন্দ মহাপ্রসাদ লইয়া হরিদাসের দিতে চলে আনন্দ হইয়া। আনন্দ মধ্যে চলছেন, কিন্তু হরিদাস শুয়ে আছে। কি প্রভু তুমি এখন শুয়ে, তোমাকে তো এমন ভাবে শয়নে দেখিনি, তোমার দেহ সুস্থ আছে। হরিদাস কি বলছেন? বলে আমার দেহ সুস্থ আছে, মন আমার সুস্থ। বলে কেন? আমি আজ নাম পূরণ করতে পারি না। তাই হরিদাস ঠাকুর বলে, জিহাই উচ্চারিব আমি শ্রীকৃষ্ণের নাম, জিহাই উচ্চারিব আমি শ্রীকৃষ্ণের
নাম,
আজ জিহ্বায় উচ্চারিব আমি শ্রীকৃষ্ণের নাম,
জিহ্বায় উচ্চারিব শ্রী কৃষ্ণের নাম।
আজ কৃষ্ণ নাম বলিতে বলিতে ছাড়িব পরাণ,
কৃষ্ণ নাম বলিতে বলিতে ছাড়িব প্রাণ,
আজ কৃষ্ণ নাম বলিতে বলিতে ছাড়িব পরাণ,
ওগো কৃষ্ণ নাম বলিতে বলিতে ছাড়িব প্রাণ।
আজ এই মত মহাপ্রভু আশীর্বাদ করিলা, এই মত মহাপ্রভু
আশীর্বাদ করিলা।
আজ হরিদাসের দেহ খানি কলিতে তুলিয়া,
হরিনামের দেহ
বলেন মহাপ্রভু হরিদাসের দেহখানি কোলে তুলে নিয়ে কখনো কখনো নৃত্য করে। কেন? যে হরিদাসের দেহটা নামে, যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা, নামের সহিত আছে আপন। নাম আর কৃষ্ণ, ভক্ত আর ভগবান, সেখানে দুটি তত্ত্ব একই বস্তু হলেও ভগবানকে আবার বলছে বিভু চৈতন্য, আর জীব হলেন অনু চৈতন্য। এই জন্য মৃত্যুর সময় যেই যেই ভাবনা নিয়ে যার মৃত্যু হবে তাকে সেই জন্য। গীতায় সেটা ষষ্ঠ অধ্যায় আট নম্বর শ্লোক কি বলছেন? জং জং ব্যাপিস ভাবং তজন্তে কলে বরং তং তং তমে বৈতীয় কন্তেয় তদ ভাবে ভাবিতম। মৃত্যুকালে যেই যেই ভাবনা নিয়ে যার মৃত্যু হবে তাকে সেই জন্যই হয়ে জন্ম। তার প্রমাণ জড় ভরতের অনেক কাহিনী রয়েছে যে হরিণকে ভালোবাসতেন এক সাধু, সে হরিণের চিন্তা করতে করতে মরে গেল। পুনরায় হরিণ ভুবন রাজা হয়ে জন্মগ্রহণ করলেন, আর সেই সাধু হরিণ হয়ে জন্মগ্রহণ। কেন? মৃত্যুকালে যার যেই ভাবনা চিন্তা আসে। এই জন্য মৃত্যুর সময় আমরা গীতা পাঠ শোনাই, হরি কথা শোনাই। কেন? যদি কোনোদিন ভগবানের কথা মনে পড়ে। অজামিল ভাগবতে সেখানে প্রমাণ রয়েছে, শুধুই তার এক পুত্রের নাম রেখেছিল নারায়ণ। আজকাল আমরা ভগবানের ছেলের নাম রাখতে আগেকার দিনে রাখতো, এখনকার সময় ভগবানের নামটা আমরা রাখবো না, বলছে সিনেমা আর্টিস্টের নাম হ্যান্ডেল লালটু, পিন্টু, ঝন্টু, হ্যান ইত্যাদি ইত্যাদি নাম রাখবো, কিন্তু ভগবানের নাম আমরা রাখি কেন? মায়ের আদরের নাম, বাবার আদর, আমার ওর দাদু এই নামটা দিয়েছে, শাহরুখ খান ইত্যাদি কত রকম নাম সিনেমা আর্টিস্টের থেকে শুরু করে নাম। কিন্তু আগেকার দিনে সবাই ভগবানের নাম রাখত। কেন? ভগবানের নাম রাখলে আমরা তো ভগবানের কথা তো তার পুত্রকে ডাকছি, ভগবানের কথা মনে চলে আসে। অজামিল তার প্রমাণ। সারা জীবন অপরাধ করলে, কিন্তু শেষের দিনে তিনি বলছেন, দেখো আমার তো চলে যাওয়ার সময় হয়েছে, আর তো আমার কিছু করার নেই, আর উঠতে পারছে না বিছানা থেকে, কিন্তু কি করবে? সেই সময় অজামিল চোখের জল ফেলছে আর কেঁদে কেঁদে বলছে, দিন ফুরালো সন্ধ্যা হলো হরির নাম লহরে, হরি নাম গাইতে গাইতে অজামিল উদ্ধার হইল। দিন ফুরে গেল, চলে গেল, একদিন চলে গেছে, মৃত্যুর দিন চলে এসেছে, আর হয়তো আমরা কখন চলে যাব কেউ বলতে পারবে যে আমরা চলে যাব?
কালকে চলে যাবে, এই আছে এই নেই। কমল দল জল জীবন টলমল ভজ হরিপদ নীতিরে। জীবনটা কখন আছে? পদ্মপত্রের মতো জল পড়েছে, কখন টলমল করতে করতে পড়ে যাবে। এই দেহটা তাই, জীবটা তাই, আত্মা তাই। আত্মা আছে, কখন দেহ থেকে চলে যাবে। তখন
ভজহু রে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বিন্দরে।
হরিবল হরিবল।